সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাচর এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে হাই লোকেশনের খুব উন্নত মানের প্রথম এবং দ্বিতীয় বিয়ানের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে যে দুইটা গাভী দেব দুইটাই ষাঁড় বাচ্চা, সেরকম বাচ্চা দর্শক। আর আপনারা আজকে এই দুইটা গাভী যদি কিনেন আপনারা অল্প দিনে ডেভেলপ হতে পারবেন। তো দর্শক, আমি প্রথমেই এক নম্বর গাভী দেখাই। প্রথমে এক নম্বর গাভী এটা আমার, বয়স চার দাঁত, দ্বিতীয় বিয়ান দর্শক। এটা জাত হলো করস, করস ফ্রিজিয়ান, ডাইরেক্ট করস ফ্রিজিয়ান, কেবল দ্বিতীয় বিয়ানের গাভী, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা এখন দেখাবো দর্শক। আর গরুটার আমি দুধ গ্যারেন্টি দিব। এই বাটগুলা দেখেন দর্শক, গরুটার বাটগুলা দেখেন, আর ছাড়ি দেওয়া অবস্থা ওলানটা দেখেন দর্শক। গরুটা দেখেন দর্শক, এটা কি গরু দেখেন, উচ্চা নাম্বা বডিটা দেখেন। আর আপনারা এগুলা কিনলে অল্প দিনে লাভবান হতে পারবেন দর্শক। আর দর্শক, এটার দুধ আমি এখানে দর্শক ভুকি চুকি দিয়ে কথা বলবো না, আপনারা আসবেন, দহন করে নেবেন, তারপর নেবেন। মন চাইলে আপনারা কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই দর্শক। এটার দুধ আমি দুই টাইমে আট লিটার দুধ গ্যারেন্টি দেবো, আট লিটার দুধ গ্যারেন্টি। অন্য জায়গায় দুধ এটা দুধ দিবে দর্শক পনেরো বিশ কেজি, কিন্তু আমার বাস্তবে যেটা সেটা বলতে হবে দর্শক। বাস্তবে বাস্তবে ছাড়া অবাস্তব কথা বললে লাভ নেই দর্শক। এটা দুধ দিলাম আমি আট লিটার গ্যারেন্টি, তার সাথে চার দাঁত, দ্বিতীয় বিয়ান, ষাঁড় বাচ্চা দর্শক। আর এটা ভবিষ্যতে যখন ছয় দাঁত জোয়ান হবে তখন ভবিষ্যতে আরো দুধ বাড়বে দর্শক। আর গরুটা দেখেন, একটা সেরকম গরু। আর এটা গরু আমার গ্রামের কালেকশন। আর এই পাশে দ্বিতীয় নম্বরের গাভী আমার এটা দর্শক। এটার কেবল আগর থেকে দাঁত ভাঙছে দর্শক, কেবল আগর থেকে দাঁত ভাঙছে, বয়স কেবল দুই দাঁত। এটার জাত হলো জার্সি জাত, শাইওয়াল জার্সি, দুইটাই মিশ্রিত বলে একটা হয়েছে দর্শক। এটা জাত হলো জার্সি গরু। আর এগুলা গরু পাওয়া যায় না দর্শক, এগুলা গরু পাওয়া যায় না। আপনারা দেখবেন এগুলা গরু হাটে উঠে না, এগুলা গরু হাটে তো সহজে উঠবে না দর্শক। এগুলা খুব স্রোতের গরু। গরুটা দেখেন, বডিটা দেখেন আর রংটা দেখেন দর্শক। আর এটা দুধ দেখেন, এই যে বলানটা দেখেন দর্শক। প্রথম বাচ্চা কেবল ষাঁড় বাচ্চা, এক নম্বর শাইওয়াল।
দেখেন দর্শক, চারটা বা চার জায়গায়। আর গরুটা কেবল প্রথম দাঁত ভাঙছে দর্শক, গরুটা আরও এখন বডিটা হবে দর্শক। আর এগুলা গরু এত সহজে পাওয়া যায় না দর্শক। আর আমার গ্রামের কালেকশন, তাই আমি আপনাদের মাঝে এই প্যাকেজে দিচ্ছি দর্শক। আর এই গরুটা যারা কিনবেন যখন তখন লাভবান করতে পারবেন দর্শক। আন্দার আছে আপনারা যদি বিপদে পড়েন তাহলে এটা গরু আন্দার আছে তো বিক্রি হবে দর্শক। কারণ রংটা দেখেন আর বডিটা দেখেন দর্শক, এমন গরু কেউ প্যাকেজে দেয় নাকি? কেবল দুইটা দাঁত বয়স, গোটা যৌবনটা পড়ে আছে ওর। তো দর্শক আমি আর তো ভাষণ দিব না, গাভীগুলো দেখলেন। এখন ওহো, এটা দুধ, এটার দুধ আমি দর্শক ছয় লিটার দুধ গ্যারেন্টি দিব। ছয় লিটার দুধ গ্যারেন্টি একদম ডিজিটাল পাল্লায় নেপে দিব দর্শক। আপনারা আসবেন, দুই টাইম দহন করে নেবেন দর্শক। কেবল প্রথম বিয়ান দর্শক। আপনারা গাভীগুলো দেখলেন, এখন বাচ্চাগুলো একটু দেখি দর্শক। দুটাই ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাগুলো দেখেন একদম রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা। আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন। এই বাচ্চাগুলো ফ্রি থাকবে দর্শক। এক নম্বরে যে গাভীটা দেখলাম ক্রস ফ্রিজিয়ান, তার বাচ্চা যেটা দর্শক। বাচ্চাটার জাত হলো দেখেন আপনারা, বাচ্চাটার জাত হলো দর্শক জার্সি ফ্রিজিয়ান। বাচ্চাটা সেরকম মানের বাচ্চা। এই যে নাভিটা দেখেন দর্শক, এখনো নাভিটা পরে নেই দর্শক এখনো। আর এটা ভবিষ্যতে কি হতে পারে আপনারা বিবেচনা করে বলবেন দর্শক। বাচ্চাটা দেখছেন দর্শক, সেরকম বাচ্চা। আর দুই নম্বরে যে জার্সি প্রথম বিয়ারের গাভীটা দেখলাম, এই যে বাচ্চা, এটা একদম রয়্যাল বেঙ্গল টাইগার, গোটা হাটে এমন বাচ্চা উঠবে না দর্শক। বাচ্চাটার বয়স কেবল আজকে ধরে চার দিন। এই যে নাভিটা দেখেন একদম কাঁচা, এক নাম্বার পিওর সাইবাল দর্শক। এরপর আর সাইবাল হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট পিস একবারে। বাচ্চাটা এখনো নাভিটা পড়ে নেই দর্শক। আজকে যে বাচ্চাগুলো দিলাম আপনারা দিনাজপুর ডিস্ট্রিক্টে এই বাচ্চা পাবেন না দর্শক, কারণ এই গরুগুলো অল্প দিনেই লাভবান হতে পারবেন, বেশি দিন পালতে হবে না দর্শক। গরু ঘরে কিনলে হবে না দর্শক, গরু বুঝে শুনে কিনতে হবে। এই বাচ্চাটা আপনারা যদি ছয় মাস ঠিক মতো পালতে পারেন, ছয় মাস বাচ্চাটা বিক্রি হবে দর্শক এক লক্ষ টাকা। চ্যালেঞ্জ থাকবে এটা, এক লক্ষ টাকা আমি নিয়ে আসবো এই বাচ্চাটা। তো দর্শক আমি আর অত কথা বলবো না, বাচ্চাগুলো দেখলেন। এখন গাভীগুলোর বিস্তারিত সম্পর্কে দাম জানবো দর্শক। এই যে দর্শক গাভীগুলো, এখন গরুগুলো দেখলাম, বাছুরগুলো দেখলাম দর্শক। এখন গরুগুলোর দাম দিব দর্শক। এটার চার দাঁত, দ্বিতীয় বিয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দুধ তার সাথে আট গ্যারেন্টি। এটার দাম দিব এক লক্ষ দশ হাজার বাটা দাম। যদি দিনাজপুর ডিস্ট্রিক্ট কেউ কিনতে পারেন দর্শক, এক লক্ষ দশ হাজার। বাচ্চাটা যদি আপনারা বাচ্চাটা ছয় মাস পালতে পারেন, বাচ্চাটা বিক্রি হবে দর্শক এক লক্ষ টাকা। আমি নিয়ে আসবো। গরুটা গোটায় ফ্রি থাকলো, গরুটা মাংস ধরবে সাড়ে পাঁচ মণ ছয় মণ, গরুটা বিক্রি হবে আপনার এক লক্ষ টাকা যখন তখন। আর এগুলো যে গরুটা দিলাম এগুলো লাভবান, এগুলো দর্শক আমি প্যাকেজ দিলাম, এগুলো গরু আমার বেড়া বেচা গেলো বারো, না গেলো তেরো দর্শক, বেচা না গেলে আমার বাসায় থাকবে এগুলা। দাম দিলাম এক লক্ষ দশ হাজার। এটা দর্শক আমি এই যে আমি যে দামটা দিলাম, আর আপনারা অন্য জায়গায় দেখবেন এগুলোটার দাম দিছে এক লক্ষ চল্লিশ দেড় লক্ষ টাকা, কিন্তু আমি সীমিত লাভের মধ্যেই আপনাদের মাঝে প্যাকেজ দিই দর্শক। আর আমি আপনাদের মাঝে সবসময় ভালো গাভী দেওয়ার চেষ্টা করে থাকি, এটাই আমার আশা। দাম দিলাম এক লক্ষ দশ হাজার বাটা দাম। আর দ্বিতীয় নম্বর গাভী এটা দর্শক, দ্বিতীয় নম্বর গাভীর বাচ্চাটা দেখলেন সেরকম বাচ্চা একবারে প্রথম কেবল বাচ্চা, এটা কেবল প্রথম প্রথম বিয়ান একবারে জার্সি গরু। এটার দাম দিব দর্শক, এটারও দাম দিলাম এক লক্ষ দশ হাজার বাটা দাম। এটা খালি গরুটা এখন যেই মাংস ধরে আছে দর্শক, খালি গরুটা বিক্রি হবে এক লক্ষ দশ হাজার, বাচ্চাটা ফ্রি দিয়ে দিলাম একদম ফ্রি দর্শক। আর আপনারা এই বাচ্চাটা বা এই যারা দুইটা গাভী এক জায়গায় কিনেন আপনাদের লাভ হবে দর্শক, কারণ বাচ্চাটা সেরকম দুই দুইটা বাচ্চা সেরকম বাচ্চা দর্শক, বাচ্চাগুলো আজকে। তো দর্শক ভালো থাকবেন। আজকে যে দামে দিলাম গোটা বোচাগঞ্জ দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ থাকবে। তো দর্শক আমি আর তো ভাষণ দেবো না, আমার জায়গায় বা অন্য জায়গায় দাম মিলাবেন। আমার জায়গায় যদি কম হয়ে থাকে দর্শক তাহলে আমার জায়গায় আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।